হ্যালো বন্ধুরা, দেখো কী নিয়ে বসে পড়েছি আজকে। তো এটা হচ্ছে গেঁড়ি, ভালো কথায় গুগলি বলে, তো আমরা গেঁড়ি বলি। তো এখন তো বর্ষাকালে তো সচরাচর গেঁড়ি পাওয়া যায়। এবার মানে একটা ঘাটে দেখি না হয়েছিল, তো নিয়ে এসেছি খাবো বলে। তো আজকে রান্না হবে, তা সেই জন্য দেখো একে সেদ্ধ করে নেওয়া হয়েছে। তো সেদ্ধ করে নিয়ে ছাড়ালে একটু সুবিধা হয় তুলতে। তো এইভাবে দেখো আমি ক্যামেরাটা ধরে আছি আর এক হাতে এরমভাবে টুকটুক করে ছাড়িয়ে নিচ্ছি, কিন্তু এটা কাঁচা থাকলে টুক করে ছাড়ানো, এক হাতে ছাড়ানো যেত না। তো এটা কাঁচা হলে কি হয় বলো তো, কাঁচা হলে এটা টেস্টটা দ্বিগুণ হয়, মানে সেদ্ধ করে নিলে এর টেস্ট যতটা টেস্টি হওয়ার কথা কাঁচা বেলায়, সে জল মানে গরম জল দিয়ে সেদ্ধ করে নিলে ওটার টেস্টটা পাওয়া যায় না। তো দেখো এইভাবে আমরা ছাড়িয়ে ছাড়িয়ে নিচ্ছি, এরম করে বার করতে হয় সূচ দিয়ে এরম বের করে, আর এইভাবে আমি এক হাতে এক হাতে ছাড়াচ্ছি। তো দেখো ছাড়ানো হয়ে গেছে। ধুয়ে নুন দিয়ে চটকে চটকে ভালো করে একে ধুতে হয়। ভালো করে ধুয়ে নিয়েছি। এর গায়ে লালা থাকে, তো লালাটাকে একদম পরিষ্কার করতে হয়। দেখো একদম সুন্দর করে ঘষে পরিষ্কার করে রান্নাঘরে নিয়ে চলে এসেছি রান্না করতে। তো চলো আজকের এটার বেগুন দিয়ে, পুঁই শাক দিয়ে, আলু দিয়ে রান্না করব। তো দেখো আমার সব গুছানো হয়ে গেছে, সব গুছিয়ে নিয়ে রান্নাঘরে চলে এসেছি। তো সব মশলা টশলা আদা রসুন পেঁয়াজ টমেটো দিয়ে করব। তো চলো রান্নাটা শুরু করে দিই। তো দেখো কড়াই আমি তো বসিয়ে দিয়েছি উনানে, দিয়ে দিলাম তেল। তো এবার তেল দিয়ে তেলটা গরম হয়ে গেছে, দুটো শুকনো লঙ্কা ফোড়নে দিয়েছি, আর দেব পেঁয়াজ। তো মানে এত টেস্ট মানে লাগে আমাদের বাড়িতে, বাচ্চারা বলো বড়রা বলো আমরা সবাই খাই, আমাদের কোনো লজ্জা নেই আমার বলতে যে এই জিনিসটা আমি খাই। যেটা খাই সেটা তো খাই, আর যেটা খাই না সেটা খাই না। যার যেটা রুচি, রুচিতে বাঁধবে খাবে না, আর রুচিতে না বাঁধলে সে খাবে। তো দেখো কথা বলতে বলতে পেঁয়াজ ভাজা হয়ে গেছে, টমেটো আর পেঁয়াজ একসঙ্গে দিয়ে ভালো করে ভেজে নিয়েছিলাম, আর দিয়েছিলাম একটু লবণ। লবণটা দেওয়ার ফলে তাড়াতাড়ি পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে যায়। তো দেখো রসুনটা একটু ভাজা ভাজা করার পরে আমি একটু দিয়েছি জল। ওই জলের ওপর দেবো আমি স্বাদ মতো পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর ধনে গুঁড়ো। তো দেখো লঙ্কার গুঁড়ো দেওয়া হয়ে গেছে, এবার দেব ধনে গুঁড়ো। পরিমাণ মতো সব দিয়ে নিয়েছি। এবার ভালো করে আমি মশলাটা কষবো। যেরকম মাংস মানে আমরা মাংস টাংস করি, চিকেন টিকেন করি, সেইভাবেই আমি করব। তো মশলা কষার পরে দিয়েছি আমি আদা। আমি মানে এই সময়টা আদা দিয়ে রান্না করি, মানে মাংস বলো আর যাই বলো এই সময়টাই দিই। তো দেখো আমার মশলা খুব সুন্দর কষা হয়ে গেছে, খুব সুন্দর তেল ছেড়েও দিয়েছে। আর দেখো দিয়ে দিলাম সেই গেঁড়ি বা গুগলি। তো এবারে যেরকম মাংস কষে সুন্দর করে কষে নেব। দেখতে কত সুন্দর হয়েছে না? এই মানে এটাকে ভালো করে এইভাবে কষলে এইভাবেই খাওয়া যায়, ঝাল বলো ঝাল করে। তো আমরা খাবো সবজি দিয়ে। এটা আমরা করি মানে বেগুন দিয়ে, পুঁই শাক দিয়ে, আলু দিয়ে, পালং শাক দিয়ে খাই। আর শুধু আলু দিয়ে করলে এটাতে একটু চাল ভাজা গুঁড়ো করে দিলে ভালো লাগে খেতে। চাল মানে ভেজে, শুকনো কড়াইতে ভেজে হাফ গুঁড়ো, মানে পুরো গুঁড়ো নয়, হাফ গুঁড়ো করে ভেজে হাফ গুঁড়ো করে তরকারিতে দিয়ে মানে রান্না করে খেলে ভালো লাগবে। ওইভাবেও করা যায় আর এটাতেও করা যায়। দেখো কথা বলতে বলতে আমি কিন্তু মশলা মানে সরি সবজি দিয়ে দিয়েছি, সবজিতে লবণও দিয়ে দিয়েছিলাম পরিমাণ মতো, আর দেখো ঝোলও দিয়ে দিয়েছিলাম। তো ঝোলটা দেওয়ার পরে ঝোল ফুটেও গে। আর দেখো খুব সুন্দরভাবে হয়েছে। এবার গায়ে গায়ে আর একটু ঝোলটা মারবো, একটু গায়ে গায়ে করবো, কারণ বেশি ঝোল এটাতে ভালো লাগে না। তো দেখো আমার হয়ে গেছে কমপ্লিট রান্না। আমি দিচ্ছি গরম মশলা। তো এবার গরম মশলা দেওয়া হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আমার রান্না কমপ্লিট। এই রান্নাটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর এই জিনিসটা কারা কারা খাও অবশ্যই কমেন্টে জানিও, আর ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই জানিও। তো আজকের এই রেসিপিটা করলাম। তো চলো টাটা। কত সুন্দর হয়েছে না দেখতে? তো আজকের মতো টাটা। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করো।